মাত্র ১কাপ আটা দিয়ে বানিয়ে নিলাম এতগুলো বিস্কিট। এটা যে ঘরেই বানানো কেউ বিশ্বাসই করতে চাচ্ছিল না। আসসালামু আলাইকুম। খুব সহজে বেকারি স্টাইলের বিস্কুট তৈরি করে দেখাবো। তার জন্য ১ কাপ আটা নিয়েছি, এখানে চিনি গুঁড়া নিচ্ছি হাফ কাপ। হাফ কাপ চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি ১ চা চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার, খাবার তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাজটা অবশ্যই হাত দিয়েই করতে হবে। বিস্কুট তৈরিতে কোনো পানি ব্যবহার করা যাবে না। হাত দিয়ে এভাবেই ডো তৈরি করতে করতেই ডোটা খুব সফট হয়ে যাবে, কোনো পানির প্রয়োজন নাই। যদি ডোটা সফট না হয় তাহলে সামান্য তেলও দেওয়া যাবে এক্সট্রা। এখন আমি বিস্কুটগুলো যে মোল্ডে তৈরি করব সে মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। বিস্কুটের ডো থেকে অল্প অল্প ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো এভাবেই বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাজ দিয়ে অন্য ডিজাইনও করে নিতে পারেন। সবগুলো বিস্কিট বানানো হয়ে গেছে। এখন আমি বিস্কিটের খুব সুন্দর একটা কালার আনার জন্য উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম ব্রাশ করাতে বিস্কিটের উপর খুবই সুন্দর একটা কালার আসবে। আর একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি উপর দিয়ে সাদা তিল। তিলটা একেবারে অপশনাল, দিলে অনেকটা সুন্দর দেখা যায়। আমি আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে প্রিহিট করতে দিয়েছি। হাঁড়িটা হাই হিটে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন বিস্কুটের মোলটা দিয়ে দিব। তার আগে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি হাঁড়িতে, তারপর মোলটা দিয়ে দিচ্ছি। মোল্ড দেওয়ার পর চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখবো আর এভাবেই রেখে দেবো 20 মিনিট। 20 মিনিট পর বিস্কুটটা তৈরি হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা অসাধারণ লোভনীয় হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন এই হোমমেড বিস্কিট। বেকারির বিস্কিটের টেস্টের থেকে হাজার গুণ বেশি মজার। এত অল্প উপকরণে যে এত সুন্দর বিস্কিট হয় আমিও আগে জানতাম না, আমিও অনেকটা অবাক হয়েছি। আর বাসায় খেয়ে তো কেউ বুঝতেই পারেনি যে এটা আমি বাসায় বানিয়েছি। এখন মোল্ড থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। বিস্কুটটা এভাবে 15 থেকে 20 দিন মতো সংরক্ষণ করা যাবে এয়ারটাইট বয়ামে রেখে। বিস্কিটের রেসিপি ভালো লাগলে
অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।